খেলাধুলার জগতে খেলোয়াড়দের বিভিন্ন সময় নানান অপকর্ম অথবা দুর্নীতির দায়ে সাময়িক কিংবা আজীবন নিষেধাজ্ঞায় পড়তে হয়েছে, এমন বহু উদাহরণ রয়েছে। এখন পর্যন্ত যে সকল খেলোয়াড় নিষেধাজ্ঞার কবলে পড়েছেন তার বেশিরভাগেরই কেরিয়ার সেখানেই সমাপ্তি ঘটেছে। কেননা নিষেধাজ্ঞার প্রভাব একজন খেলোয়াড়ের সামাজিক ও ব্যক্তি জীবনে চরম প্রভাব ফেলে। এবার সেই নিষেধাজ্ঞার কবলেই পড়তে যাচ্ছেন ব্রাজিলিয়ান ফুটবলার লুকাস পাকেতা। নেইমারের ইনজুরি আক্রান্তের দিনগুলোতে ব্রাজিলের মাঝমাঠ আর আক্রমণ সংযোগের বড় দায়িত্ব ছিল তার কাঁধে। কিন্তু ব্রাজিলের এই তারকা বর্তমানে আজীবন নিষেধাজ্ঞার হুমকির মাঝে পড়েছেন। তার বর্তমান ক্লাব ওয়েস্টহ্যাম ইউনাইটেডও আশঙ্কা করছে ইংলিশ ফুটবল নিয়ন্ত্রক সংস্থা এফ এর বিরুদ্ধে আইনি লড়াইয়ে হারতে চলেছেন এই ব্রাজিলিয়ান মিডফিল্ডার। বেটিং রুলস ভঙ্গ করা বা সহজ কথায় স্পট ফিক্সিং কেলেঙ্কারির কারণে লুকাস পাকেতার উপর এমন নিষেধাজ্ঞা আসতে পারে বলে জানিয়েছে ইংলিশ গণমাধ্যম ডেইলি মেইল। ক্লাবের একাধিক সিনিয়র সূত্র মেইল স্পোর্টসকে জানিয়েছে, তারা এই মামলার জয়ী হওয়ার ব্যাপারে খুব একটা আত্মবিশ্বাসী না, কারণ এরই মাঝে ক্লাব এবং খেলোয়াড়দের বিপক্ষে বেশ বড় রকমের সম্ভাবনা দেখা গিয়েছে। ফুটবলে জুয়াড়িদের সাহায্য করতে ইচ্ছে করেই কার্ড দেখার অভিযোগ রয়েছে ইংলিশ ক্লাব ওয়েস্ট হ্যামে খেলা পাকেতার বিরুদ্ধে। ইংলিশ এফএ তাদের অভিযোগে বলছে, দুই হাজার বাইশ সালের বারোই নভেম্বর লেস্টার সিটি, দুই হাজার তেইশ সালের বারোই মার্চ অ্যাস্টন ভিলা, একুশ মে লিডস ইউনাইটেড ও বারোই আগস্ট বোর্নমাউথের সঙ্গে ওয়েস্ট হ্যামের ম্যাচে ইচ্ছে করে কার্ড দেখেছেন পাকেতা। ইংলিশ ফুটবলের আইনি ধারা ই ফাইভ এবং এফ থ্রিতে যা গুরুতর অভিযোগ বলে বিবেচিত। একই সঙ্গে এফ থ্রি ধারা ভঙ্গের কারণে এফ টু আইনেও অভিযুক্ত হয়েছেন ব্রাজিলের এই তারকা। এফ এ এর নিয়ম অনুসারে খেলোয়াড়, ম্যাচ কর্মকর্তা এবং কোচদের বিশ্বের যে কোনো জায়গায় ফুটবলের সাথে সম্পর্কিত যে কোনো বিষয়ে সরাসরি বা পরোক্ষভাবে বাজি ধরতে নিষিদ্ধ করা হয়েছে। এফ এ তাদের বিবৃতিতে জানায়, তিনি ইচ্ছাকৃতভাবে রেফারির কাছ থেকে কার্ড পাওয়ার চেষ্টা করেছিলেন যেন বেটিং মার্কেটকে প্রভাবিত করা যায়। লুকাস পাকেতার এমন আচরণের উদ্দেশ্য এই ম্যাচগুলির অগ্রগতি, আচরণ বা অন্য কোনো দিক পরিবর্তন হয়, যাতে এক বা একাধিক ব্যক্তি বাজি থেকে লাভ করতে পারে। যুক্তরাজ্যের বিদ্যমান ফৌজদারি আইনের বেড়াজালে বর্তমানে আটকে গেছেন লুকাস পাকেতা। এই মুহূর্তে এফ এ কে কেবল এটিই প্রমাণ করতে হবে একাধিক ক্ষেত্রে পাকেতা স্পট ফিক্সিংয়ের জড়িত ছিলেন। ওয়েস্ট হ্যাম ক্লাবের সংশ্লিষ্টরা এটিকে নিষ্ঠুর এবং খুব বড় ভুল হিসেবে বর্ণনা করেছেন। দুই হাজার তেইশ সালের আগস্টে ডেইলি মেইল জানায়, রিয়াল বেতিস ও ওয়েস্ট হ্যাম ক্লাবের স্পন্সর পাওয়া একটি বেটিংয়ে পাকেতা জড়িত থাকার অভিযোগ পাওয়া গেছে। চলতি সপ্তাহেই এসব মামলার শুনানি শেষ হবে, আর সেখান থেকে লুকাস পাকেতার আজীবন নিষেধাজ্ঞার খবর আসতে পারে বলে বিশ্বাস করছে পাকেতার ক্লাব westhamunited.